বাংলাদেশ এক পায়ে এগোলে পাকিস্তান দুই পায়ে এগোবে। ঢাকায় দাঁড়িয়ে বিরাট বার্তা জামাত প্রধানের। ফজলুর রহমানের বক্তব্যে প্রকাশ পেল ঢাকা ও ইসলামাবাদের ঘনিষ্ঠতা বৃদ্ধির বার্তা। বাংলাদেশ এগোলে পাকিস্তান দুই পা এগোবে, ঢাকায় জামাত প্রধানের চাঞ্চল্যকর মন্তব্যে চরম শোরগোল। ঢাকা থেকে ইসলামাবাদের দূরত্ব কমাতে মৌলানা ফজলুর রহমানের উদ্যোগে ভারতের জন্য ঠিক কতটা মাথা ব্যথার? বাংলাদেশের মুসলমানরা পাকিস্তানের এক সম্প্রদায়ের অংশ, এমনটাই বললেন জামাত প্রধান। ভারতকে কি টার্গেট করা হচ্ছে? দেখুন। শেখ হাসিনার শাসনামলের পর থেকে পাকিস্তান ও বাংলাদেশের সম্পর্কের নতুন দিগন্ত উন্মোচিত হচ্ছে। পূর্ববর্তী রাজনৈতিক পরিস্থিতির কারণে ঢাকা ও ইসলামাবাদের মধ্যে কখনো কখনো শীতলতা বিরাজ করলেও সাম্প্রতিককালে তা পরিবর্তনের লক্ষণ দেখা যাচ্ছে। বিশেষ করে ধর্মীয় ও রাজনৈতিক সংগঠনগুলোর মাধ্যমে দুই দেশের মধ্যে সংযোগ বৃদ্ধির প্রয়াস লক্ষ্য করা যাচ্ছে। এই প্রেক্ষাপটে পাকিস্তানের জামাত উলেমা ই ইসলাম ফজল প্রধান মৌলানা ফজলুর রহমান বাংলাদেশ সফরে এসে নতুন সম্পর্কের সূচনা করেছেন বলে মনে করা হচ্ছে। ঢাকায় অবস্থানকালে তিনি বিভিন্ন অনুষ্ঠানে অংশগ্রহণ করেছেন। এসব অনুষ্ঠানের মধ্যে সিলেট সহ দেশের একাধিক জেলা অন্তর্ভুক্ত ছিল। এই সফরের মূল লক্ষ্য ছিল দুই দেশের মধ্যে পারস্পরিক ভরসা ও ঐক্যকে আরও দৃঢ় করা। মৌলানা ফজলুর রহমান তার বক্তৃতায় বলেন, বাংলাদেশের জনগণ অত্যন্ত সচেতন এবং তার চেতনা শক্তিশালী। এখানে ধর্মীয় আন্দোলনে কখনো হিংসার মাধ্যম নয়, আদর্শ ও নৈতিকতার ধারাবাহিকতার ভিত্তিতে পরিচালিত হয়। তিনি আরও উল্লেখ করেন যে পাকিস্তানের প্রতিনিধি দল শুধু অনুষ্ঠানগুলোতেও অংশ নিতে এসেছে তা নয়, একই সঙ্গে তারা বাংলাদেশিদের প্রতি পাকিস্তানের মনোভাব তুলে ধরার জন্যও এখানে উপস্থিত। ফজলুর রহমানের ভাষ্য অনুযায়ী পাকিস্তান ও বাংলাদেশের মুসলমানরা একই সম্প্রদায়ের অংশ, আমরা সবাই এক। যদি বাংলাদেশ এক পায়ে এগোয়, পাকিস্তান দুই পায়ে এগিয়ে আসবে। তার এই বক্তব্য দুই দেশের ঘনিষ্ঠতা বাড়ানোর ইঙ্গিত বহন করে। ফজল প্রধান তার বক্তৃতায় দেশের জনগণের প্রতি উচ্ছ্বাস ও প্রশংসা প্রকাশ করেছেন। তিনি বলেন, বাংলাদেশের মানুষ আদর্শ ও ন্যায়ের জন্য লড়াই করে এবং ধর্মীয় কর্মকাণ্ডের সঙ্গে সামাজিক ও নৈতিক দায়িত্ব সমানভাবে পালন করে। এই ধরনের চিন্তাভাবনা দুই দেশের মুসলমানদের মধ্যে আরও দৃঢ় সম্পর্ক গড়ে তুলতে পারে। পাকিস্তানের প্রতিনিধি দল এই সফরের সময় বিভিন্ন শহরে স্থানীয় নেতাদের সঙ্গে বৈঠক করেছেন। বৈঠকের মূল উদ্দেশ্য ছিল বাংলাদেশের রাজনৈতিক ও সামাজিক পরিস্থিতি বোঝা এবং উভয় দেশের মধ্যে কূটনৈতিক সম্পর্ককে আরও সুদৃঢ় করা। ফজলুর রহমানের ভাষ্য অনুযায়ী এই ধরনের সংযোগ দুদেশের জন্য সমানভাবে উপকারী হবে। বাংলাদেশ গত কয়েক বছরে রাজনৈতিক অস্থিরতা ও সামাজিক সমস্যার কারণে দেশের অভ্যন্তরীণ পরিস্থিতি বেশ জটিল হয়ে উঠেছে। এই পটভূমিতে পাকিস্তানের সঙ্গে সখ্যতা বৃদ্ধির উদ্যোগ কিছুটা বিতর্কিত হলেও রাজনৈতিক ও ধর্মীয় পরিপ্রেক্ষিতে তা গুরুত্বপূর্ণ বলে মনে করা হচ্ছে। বিশেষ করে ভারত বিরোধী নীতির প্রেক্ষিতে পাকিস্তান ও বাংলাদেশের ঘনিষ্ঠতা নতুন রাজনৈতিক মাত্রা যোগ করতে পারে। মৌলানা ফজলুর রহমানের বক্তব্যে উঠে এসেছে যে উভয় দেশের মুসলিম জনগণের মধ্যে ঐক্য রক্ষা করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তিনি উল্লেখ করেছেন, ধর্মীয় ও সামাজিক মূল্যবোধের প্রতি শ্রদ্ধা প্রদর্শনের মাধ্যমে এ সম্পর্ক আরও মজবুত করা সম্ভব। এছাড়াও পাকিস্তানের পক্ষ থেকে বাংলাদেশিদের প্রতি সৌহার্দ্য ও সম্মান প্রদর্শন এই সম্পর্ককে আরও গভীর করবে। বাংলাদেশে ইসলামাবাদের প্রভাব বৃদ্ধির প্রয়াস নতুন নয়, তবে জামাত প্রধানের সফর তা আরও স্পষ্ট করেছে। তিনি বলেন, ধর্মীয় ও রাজনৈতিক কার্যক্রমের মাধ্যমে দুই দেশের মধ্যে পারস্পরিক সমঝোতা বৃদ্ধি পাবে। এই সমঝোতা কেবল রাজনৈতিক নয়, সাংস্কৃতিক ও ধর্মীয় ক্ষেত্রেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। ব্যুরো রিপোর্ট, অজানার দেশে।